হ্যালো বন্ধুরা, আজকে আমি বোনের বাড়িতে এসেছি।
হ্যাঁ,
বোনের বাড়িতে এসে দেখি জানলা দিয়ে একটা সাপ রয়েছে।
লোকজন ডাক দাও, আসতেছে,
এখন সেই সাপটাকে ধরতে আসছে বন দপ্তররা।
আসলে রাস্তায় রয়েছে
এই সাপটা হচ্ছে খুব বিষাক্ত সাপ। এই সাপটার নাম হচ্ছে
লোক, খবর দাও পাড়ার লোক রে, পাড়ার লোকের খবর দাও।
নাম হচ্ছে চন্দ্রবোড়া। খুব ভয়ঙ্কর সাপ। আর সাপ কি করে ধরে সেটাও তোমাদের দেখাবো। আর তোমরা আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের ইয়াস ছোট্ট, সেই জন্য সবাই ভয় পাচ্ছে। সাপটা যদি বাড়িতে চলে আসে বাচ্চাটার ভয় পাবে, ওই কারণে আমরা বন দপ্তরকে খবর দিয়েছি, এখনই সাপটা ধরতে আসবে।
ঠিক আছে,
যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটা দিয়েই আমি দেখেছি সাপটাকে। ওইখানে একটা যে কালো তাঁবু দেখা যাচ্ছে, ওর ভিতরেই আছে সাপটা। কিন্তু এখন আসবে লোকজন ধরতে, তখন তোমাদের দেখাবো। এখন ওই ভিতরে ঢুকে আছে।
রোদ্দুর পোষাচ্ছিল, এই জানলা দিয়ে ওরা দেখেছে, দেখে তারপরে ওই ইয়ে করলো। ওর মধ্যে আস্তে করে ঢুকে ওইখানে বসে রয়েছে।
জায়গা দিয়ে এসব জায়গা দিয়ে তুলতে হবে। পাবলিক একটা ই আছে বুঝলেন, সংস্থা আছে, ওই ছেলেটাকে ফোন ফোন করতে হবে, বাদ করলে আমি নম্বর দিয়ে দিচ্ছি, ওনাদের সাথে যোগাযোগ করেন, ও এসে তুলে নিয়ে যাবে, ও খরচটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সরকার থেকে আমরা তুলবো না, আমাদের ঘরে পরে চলে যাবে, আমরা রেস্কিউ করে নিয়ে যাবো।
একটুখানি একটু উঠিয়ে দেখেন না যে ইয়ে
না না, আমি ওগুলো পারবো না,
আপনারা ধরবেন না,
আমরা ওইভাবে ধরবো না।
এই করলে হয় নাকি?
তাহলে কিভাবে ধরেন আপনারা?
এইসব জায়গা
বিশাল বাজে সাপ এ তো, মানে এটা কি, মানে কি
অনেক বাচ্চা কাচ্চা আছে আমাদের বাড়ি, দেখেন না দাদা।
এ বাবা, এটা আরো এদিকে চলে
এই এটা ইয়ে করো না, এটা লাঠি দিয়ে দাও না, খোঁচা একটা লাঠি দিয়ে দাও,
হ্যাঁ,
না না, সব দেখতে যাবে না।
লাঠি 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 দিয়ে দাও।
না, লাঠি ফাটি আনতে হবে না, আমাদের জিনিসপত্র আনিনি কিছু।
আপনারা তো জানেন যে এখানে ইয়ে হবে।
ধরবে না,
তুমি কম্পিউটার চালাতে পারো না?
ভিডিও সবাই
ব্যাপারটা বুঝলেন, এই যে লোকের বাড়ি সে কমপ্লেন করবে, সে পরে বলবে যে আমার বাড়ি থেকে অন্য এরিয়া।
কি মানে কি হয়েছে?
এ সঙ্গে সঙ্গে মারানো ভালো।
এসব এখনো দেখা যায় না, এত মোটা কোনোদিনও দেখিনি আমি।
এ ওদের খোঁচা।